হ্যালো সাকিবিয়ানরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সিনেমা প্রেমীরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, কারণ বাংলাদেশে সিনেমা প্রেমীদের অতি আগ্রহ যে কখন নতুন সিনেমার আপডেট চলে আসবে। তো হ্যাঁ ভাই, আজকে আমার এই ভিডিওতে নতুন যে সিনেমা আছে বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার নায়ক Shakib khan এবং পরিচালক রায়হান Rafi র আদলে নির্মাণ হতে যাচ্ছে 2025 সালের সবথেকে বিগ বাজেটের সিনেমা Taandov. আর এই তাণ্ডবের নতুন আপডেট নিয়ে চলে এলাম আজকে তোমাদের মাঝে। তো যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং Taandov সিনেমার নতুন আপডেট নিয়ে যে কথাগুলো বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ ভাই, তাণ্ডবের নতুন আপডেট চলে এসেছে, কারণ Taandov হতে যাচ্ছে এই বছরের সবথেকে আলোচনা এবং বিগ বাজেটের সিনেমা। আর Taandov সিনেমার ফার্স্ট লটের শুটিং শেষ হয়ে গেছে, এইবার সেকেন্ড লটের যে শুটিংটা বা দ্বিতীয় লটের যে শুটিংটা সেটাও গতকালকে শেষ হয়ে গেছে। এখন তৃতীয় লটের যে শুটিংটা সেটা শুরু হবে সামনের সপ্তাহে। শ্রীলঙ্কা বা থাইল্যান্ডে উড়াল দেবে, নতুন জায়গা, নতুন মুভমেন্ট, নতুন লোকেশনে, নতুনভাবে নতুন সিনেমার জন্য শুটিং হবে মেগাস্টার Shakib khan এর Taandov. এই Taandov সিনেমার তৃতীয় লটের শুটিং দেশের বাইরে হবে, যেটা শ্রীলঙ্কা কিংবা থাইল্যান্ড এইরকম একটা কথা আমরা শুনতে পেরেছি। কারণ এর আগেও রায়হান Rafi থাইল্যান্ডে গিয়েছিল, তার একটা নতুন সিনেমা হবার কথা ছিল, সেই তখন তিনি গিয়েছিল লোকেশনটা দেখার জন্য। হয়তোবা তিনি সেই লোকেশনটা তাণ্ডবের জন্য দেখতে গিয়েছিলেন, এমনটাই মনে করছি আমরা। কারণ তাণ্ডবের যে সিকোয়েন্সগুলো আছে, যে টুইস্টগুলো আছে, সেটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত মানে কি বলবো ভাই, মানে একবারে ফাটিয়ে দেওয়ার মতো সিনেমা হবে Taandov. আর তাণ্ডবের আরেকটা যেটা আপডেট সেটা হলো এইবার Taandov ঈদের মধ্যে, ঈদে সোজা কথা যে কুরবানি ঈদে Taandov 10 দিন হলিডে পাচ্ছে। তার মানে 10 দিন হলিডে মানে কি, যে তাণ্ডবে বিশাল একটা সুযোগ, এখান থেকে 30 কোটি গ্রোস আয় করা সম্ভব এই 10 দিনে। কারণ 10 দিন সিনেমা হলিডে পাইলে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সিনেমা প্রেমী, প্রত্যেকটা সাকিবিয়ান তারা হলে গিয়ে এই সিনেমাগুলো উপভোগ করবে, যদি ভালো সিনেমা উপহার দেয় রায়হান Rafi. আর রায়হান Rafi অবশ্যই ভালো একটা সিনেমা উপহার দেবে, কারণ ভালো একটা গল্প উপহার দেবে, যেটা তার বিগত সিনেমাগুলো থেকে বা বিগত তার কাজগুলো থেকে আমরা এটা নিশ্চিত হতে পেরেছি যে তাণ্ডবও একটি সুন্দর সিনেমা হবে। এটা একটা টেলিভিশনের একটা টেলিভিশনকে কেন্দ্র করে, মানে একটা টেলিভিশনের চ্যানেলকে কেন্দ্র করে সিনেমাটা এগিয়ে সামনের দিকে। তো সেই হিসাবে Taandov একটা অসাধারণ গল্প হবে, নতুন গল্প হবে, নতুন ধারায় তৈরি হচ্ছে Taandov সিনেমা। আর Taandov অলরেডি ৩য় লটের শুটিংয়ের জন্য সামনে সপ্তাহে, মানে সামনে যে সপ্তাহ আছে সেই সপ্তাহের দিকে তারা উড়াল দেবে শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে। আর এই 10 দিন হলিডের মধ্যে Taandov আয় করবে প্রায় 30 কোটি গ্রোস। তো যা হোক, তাণ্ডবের জন্য শুভকামনা রইল, মেগাস্টার Shakib khan এর জন্য শুভকামনা রইল, নতুন নায়িকা Sabila nur এর জন্য শুভকামনা রইল, শহীদুজ্জামান সেলিমের জন্য শুভকামনা রইল, এই Taandov টিমে যারা যুক্ত আছে সকলের জন্য শুভকামনা রইল। কারণ Taandov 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 লীলা দেখাতে চলে আসছে কুরবানি ঈদে, সেই অপেক্ষায় সাকিবিয়ানরা বসে আছে তাণ্ডবের সেই Taandov লীলা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।